আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে দীর্ঘ 11 বছর পর আমরা চলে এসেছি নোয়াখালীতে। এই মুহূর্তে আছি নোয়াখালীর যে বিশাল একটি দিঘি আছে, এখানে কিন্তু আমরা অনেক গোসল করেছি।
এই টাকা নিয়ে গেলাম।
আর সত্যি বলতে কি, এখানকার যে পরিবেশ খুবই সুন্দর, উপকূলীয় শহর এবং একেবারে ঠান্ডা, মানে শুনশান নীরবতা। আর আজকে আমাদের সাথে আসছে আমাদের সোহেল ভাই। সোহেল ভাই,
রানা ভাই, জি জি বলেন।
কেমন লাগতেছে?
আমার তো খুব ভালো লাগতেছে, অনেক বছর পরে আসলাম তো, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ, আর তো অনেক পুরান একজন মানুষ আছে এখানে, যে দেখেন উনি কিন্তু মাছ টাছ কাটছে, অনেক মাছ করছে এখানে।
মাছ কাট
এই পুকুরেরই মাছ খুব সুস্বাদু। আর এই লেকটি কিন্তু অনেক বড়। আর বিশেষ করে এখানে কিন্তু একবার ঝোপঝাপ বেশি, অন্য অন্য জায়গার মতো না, একেবারে ন্যাচারাল প্রাকৃতিক একটি ফিল পাওয়া যায়। আর বিশেষ করে এত বড় দিঘি কিন্তু বাংলাদেশে সরকারি দিঘি খুব কমই আছে।
বিরাট পুলিশ লাইন।
আপনাদেরকে দেখাই, এই যে দেখুন দিঘিটা। তো এখানে কিন্তু গোসল করলে কিন্তু অন্যরকম একটা ফিল লাগে।
ভাই, একজন জানি সুইপার ছিল, ওইটা আসেনি ভাই,
আর অনেক নারিকেল গাছ কিন্তু এখানে আছে।
কেমন জানি পান্ডা পান্ডা একটা ছিল কালো সুপার
এটা কিন্তু নোয়াখালী মাইজদী শহরে একেবারে একসময় কিন্তু একটি ট্রেনিং হাসপাতালও ছিল মনে হয়, সরকারি হাসপাতাল, পরবর্তীতে একটি ট্রেনিং সেন্টার, তারপর আবার পুলিশ লাইন, অনেক ধরনের চেঞ্জ কিন্তু এখানে আনা হয়েছে।
না, ব্রাকটা দেখা, ব্রাক আছে।
চারপাশের যে ভিউটা আপনাদেরকে দেখাই, যারা আমার বন্ধু বান্ধব আছে অনেকে ছিলা, অবশ্যই তোমরা চিনবা জিনিসটা, যে কোন জায়গা এটা। অত্যন্ত সুন্দর মনোরম নিরিবিলি পরিবেশ কিন্তু এখানে। আমরা আজকে আরো যাব নোয়াখালী শহরও তোমাদেরকে ঘুরে দেখাবো। খুবই ভালো লাগলো, চমৎকার একটা ওয়েদার। রানা ভাই, তো কেমন লাগলো এই যে এখানে এসে অনেকদিন পর?
জি ভাই, এখানে আসছি মানে এটার অনুভূতি তো আসলে মানে বলে শেষ করতে পারবো না, খুবই ভালো লাগছে। প্রায় 12-13 বছর পরে আসছি, খুবই ভালো লাগছে।
আপনি তো এখানে অনেকদিন ছিলেন, সেই কর্মজীবনের প্রথম থেকে।
জি
তো আমার কাছে এখানে কিন্তু একেবারে সবুজ প্রকৃতি এবং বিশাল বিশাল মাঠ আছে এখানে, তারপর পুকুর আছে, সব মিলিয়ে কিন্তু বিশেষ করে গাছপালা কিন্তু অনেক।
জি জি, সঠিক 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 সঠিক। সবকিছু সবকিছু আগের মতো আছে, কিন্তু এখানে নতুন শুধু একটা হয়েছে আমাদের পুলিশ ব্যারাকটা, না আগের মতো সবকিছুই আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
মহিলা ব্যারাক মনে চেঞ্জ হয়েছে, অস্ত্রগার হয়েছে।
হ্যাঁ, আর দেখেন এই যে এই পুকুর থেকে কিন্তু আমাদের বড় ভাই তিনি কিন্তু মাছ মেরেছেন এখানে এবং এই পুকুরই কিন্তু পরিষ্কার করছেন। এগুলো কি মাছ দাদা?
আরে মাছ তো অনেক
এগুলোর শোল মাছ আছে, শিঙ্গি মাছ আছে, টাকি মাছ আছে, কই মাছ, বহুত আর কি
কই মাছের
তো সেই বসান হবে আজকে, তাই না?
বিভিন্ন রকমের। হ্যাঁ
হ্যাঁ, অনেক
সেই মশা
হ্যাঁ, আল্লাহ দিলে।
দেশি মাছ, একেবারে বরফ মুক্ত। হ্যাঁ, একেবারে।
ইয়া কি নেই, ইয়া তো বেজার মতো।
তো সবার কেমন লেগেছে আজকে এই ভিডিওটি অবশ্যই আপনারা জানাবেন। আর আপনাদেরকে আজকে আমরা মাইজদী শহর ঘুরে দেখাবো।
সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।